মাত্র 2000 টাকা থেকে সোনার গহনা দিচ্ছি। 290 মিলি থেকে এই আংটিগুলো পেয়ে যাবে মাত্র 3 থেকে 3,500 টাকা। একদম জগন্নাথের কালেকশন এনেছি, দেখুন জগন্নাথের আংটি পেয়ে যাচ্ছে 850 টাকার থেকে গিফটেড আইটেম। এগুলো সব 24 ক্যারেট এবং মহাপ্রভুর একটা আছে।
ওয়াও,
890 মিলি থেকে মেয়েদের আংটি পেয়ে যাবে। ভাইরাল তেঁতুল পাতা গিনি রিং, পিককটা মোটামুটি ওজন আছে 2.5 থেকে 3 গ্রাম, 2 থেকে 3 গ্রাম মতন ওজন আছে।
টেল
নেল রিং দেখুন মাত্র 2 থেকে 2.5 গ্রাম। ভাইরাল বাটারফ্লাই রিং পুরো আঙুল ভরে যাবে, পুরো বাটারফ্লাই করা, ওজন আছে মাত্র 5 গ্রাম 280। মাত্র 2 গ্রাম 870 থেকে আপনি আমব্রেলা আংটি আমাদের কাছে শুরু।
শুরু হচ্ছে।
অডি, জ্যাগুয়ার সব রকম ডিজাইন, ছেলাকাট, মহারাজা আংটি, এগুলো 4 থেকে 5 গ্রাম। স্টার্টিং ওজন মাত্র 700-800 মিলি থেকে শুরু। কানবালা স্টার্টিং মাত্র 2 থেকে 2.5 গ্রাম, 6 গ্রাম 270 ময়ূরের খুব সুন্দর ডিজাইন।
ডিজাইনটা দেখুন,
দু থাকার মধ্যে মাত্র 8.5 গ্রাম। এগুলো একদম লাইট ওয়েট, ওজন মাত্র 1 গ্রাম 1.5 গ্রাম থেকে।
বাসেলের মধ্যে কত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে কিন্তু।
জগন্নাথের পেন্ডেন্টও পেয়ে যাবেন, সব রকম জগন্নাথের পুরো সেট আমাদের কাছে পাবেন।
510
510 মিলিতে লাভ লকেট পেয়ে যাচ্ছে। টোটাল 35% ডিসকাউন্ট পেয়ে আমি।
5% পেয়ে যাবে
এটার জন্য ভিডিওটাকে অতি অবশ্যই শেয়ার করতে হবে এবং লাইক করতে হবে।
এবং সব
All over India courier service available আছে, আপনি নিশ্চিন্তে বাড়িতে বসে কেনাকাটা করতে পারবেন। লাইট ওয়েট থেকে হেভি ওয়েট,
ইউনিক ডিজাইন থাকছে কিন্তু, একদম লেটেস্ট প্রোডাক্ট থাকছে কিন্তু এখানে।
হালকা সোনা থেকে ভারী সোনা কিনতে গেলে অবশ্যই চলে আসতে হবে Rakshit and company jewellers. নমস্কার, Rakshit and company jewellers থেকে আবার চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। সামনে যেহেতু রথযাত্রা, আজকে রথযাত্রার প্রচুর কালেকশন নিয়ে এসেছি। দেখুন রথযাত্রার গোল্ড ফ্রেম, কানের আংটি, প্রচুর প্রচুর ভিডিও, সব কালেকশন দেখাবো ভিডিওতে।
মানে জগন্নাথ দেবের প্রচুর কালেকশন থাকছে কিন্তু আজকে।
আর বলে দিই, আমরা মাত্র 2000 টাকা থেকে সোনার গহনা দিচ্ছি।
2000 টাকায়,
মাত্র 2000 টাকায় সোনার গহনা পাচ্ছে এবং ওইগুলো সব 22 ক্যারেট 916 উইথ HUID করাই থাকবে।
মানে হলমার্ক সোনা পেয়েছে 2000 টাকায় সোনার গয়না।
একদম মাত্র 2000 টাকা এনেছি। এবং কানের টপসও মাত্র শুরু 6 থেকে 7 হাজার টাকার মধ্যে, সব রকম সবই 22 ক্যারেট 916 উইথ HUID থাকবে।
আচ্ছা,
এবং গিফটিং এর জন্য গোল্ড ফ্রেমও আছে মাত্র 850 টাকা।
850 অনলি,
এইগুলো সব 24 ক্যারেট, পিউরিটি থাকবে 99.99%।
মাত্র 850 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এগুলো যাই পারচেস করবেন উইথ সার্টিফিকেট তো পেয়ে যাবেন।
স্টক তো প্রচুর রয়েছে দাদা আজকে।
প্রচুর প্রচুর।
আর অফার কি দিচ্ছ দাদা আজকে?
অফারটা প্রথমে বলে দিই, যারা এই ভিডিও দেখে আসবে তাদের জন্য ফ্ল্যাট 10% ডিসকাউন্ট থাকবে মেকিং চার্জেসের ওপর। এই অফারে কোনো ভ্যালিডিটি টাইম কিচ্ছু নেই, 1 বছর পর আসলে হবে, 2 বছর পর আসলেও পাবেন, কিন্তু সেটার জন্য ভিডিওটাকে শেয়ার করতে হবে।
আচ্ছা,
শেয়ার করে যেদিনই আসবেন স্ক্রিনশটটা আমাদের দেখাতে হবে
ফ্ল্যাট 10% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে।
একদমই। এছাড়াও যারা 22শে জুন থেকে 29শে জুনের মধ্যে আসবে তারা শুভ রথযাত্রা উপলক্ষে মেকিং চার্জেসের উপর ফ্ল্যাট 25% আরও ডিসকাউন্ট পেয়ে যাবেন এবং ডায়মন্ড ভ্যালুর উপর ফ্ল্যাট 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন।
আচ্ছা,
এবং যারা কস্টিউম জুয়েলারি কেনাকাটা করবেন তারা 25% ডিসকাউন্ট পেয়ে যাবেন এমআরপির উপর।
মানে গোল্ড যারা কিনবে 25% প্লাস 10%, 35% পেয়ে যাবে
টোটাল 35% ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটার জন্য ভিডিওটাকে অতি অবশ্যই শেয়ার করতে হবে এবং লাইক করতে হবে।
এবং সবই মেকিং এর ওপরে থাকছে।
সবই মেকিং চার্জেসের উপর ডিসকাউন্ট থাকে। এখন সবাই জানেন গোল্ডের প্রাইসের উপর ডিসকাউন্ট হয় না, যা হয় সব মেকিং চার্জেসের উপর হয়।
আচ্ছা,
এখন যেহেতু সোনার দাম প্রচুর হয়, তাই জন্য আমরা একদম লোয়েস্ট বাজেট থেকে সোনার গহনা এনেছি। সোনার গহনা প্রথমে বলছিলাম মাত্র 2000 টাকা থেকে, সেগুলো হচ্ছে সোনার নোজপিন। দেখুন এগুলো বিভিন্ন রেঞ্জে আছে, মোটামুটি 3-4 হাজার টাকা এগুলো আছে। 2000 টাকার মধ্যে একটু ছোটোর মধ্যে হয়ে যাবে, তাও আমি একটু ভারীগুলোই দেখাচ্ছি। সব 22 ক্যারেট 916 উইথ HUID করাই রয়েছে। প্রত্যেকটা ইউনিক ডিজাইন আছে, সব আলাদা রকমের ডিজাইন আছে।
দেখুন সব বড়োর মধ্যে আছে, একদম লাইট ওয়েটে। কালেকশন তো প্রচুর আছে। প্রথমে বলে দিই শোরুমের নামটা। শোরুমের নামটা হচ্ছে Rakshit and company jewellers. অ্যাড্রেসটা হচ্ছে Bipin Behari Ganguly Street, Kolkata 12, 129/1 Bipin Behari Ganguly Street, exactly বউবাজারে।
Kolkata বউবাজারে রয়েছে এটা। আচ্ছা,
কন্ট্যাক্ট করে নেবো, আমরা সম্পূর্ণভাবে গাইড করে নেবো আপনাদের।
স্ক্রিনে তো নাম্বার দেয়, সেখানে কন্ট্যাক্ট করতেই পারবে।
অতি অবশ্যই
আর যারা আসতে চান ঘরে বসে কিনতে পারবে।
তাদের জন্য all over India courier service available আছে, আপনি নিশ্চিন্তে বাড়িতে বসে কেনাকাটা করতে পারবেন,
তাহলে যারা দেখছেন পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে কিন্তু হোয়াটসঅ্যাপ করতে পারেন, আপনার ঘরে বসে কিন্তু প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন। দাদা ফার্স্ট কালেকশন কি দেখাচ্ছেন আজকে?
একদম নিশ্চিন্তে কেনাকাটা করতে পারবেন। একদম 4000 টাকা থেকে বাচ্চাদের আংটি শুরু করি প্রথমে।
4000 অনলি।
এ দেখুন ফোর্থ এক্স্যাক্টলি সব 22 ক্যারেট 916 with HUID।
আচ্ছা, চারটা বাচ্চাদের আংটি রয়েছে।
দেখুন পরপর কালেকশনগুলো সাজানোই আছে।
হুম
এগুলো মোটামুটি ওজন থাকে 250 মিলি, 300 মিলি, এখন একদম 290 মিলি থেকে এই আংটিগুলো পেয়ে যাবেন।
হুম
এগুলো স্টার্টিং প্রাইস মাত্র 3 থেকে 3,500 টাকা।
আচ্ছা
এছাড়াও যারা ভারীর মধ্যে চাইছেন সেগুলো পেয়ে যাবেন। দেখুন এগুলো একটু ভারীর মধ্যে মোটামুটি 1 গ্রাম, মোটামুটি 800 মিলি, 900 মিলি, 9000, 10,000।
আচ্ছা, এগুলো ভারী মধ্যে থাকছে। হুম, বাচ্চাদের আংটিই থাকছে কিন্তু।
হ্যাঁ, যারা একটু সলিডের মধ্যে একটু ভারী চাইছেন মিনিমাম স্টার্টিং 4000।
মিনিমাম স্টার্ট কত হচ্ছে? 4,000 টাকা থেকে শুরু হচ্ছে। আচ্ছা,
এবার চলে আসি মেয়েদের আংটির মধ্যে।
হুম
মেয়েদের আংটি একদম লোয়েস্ট ওয়েট মাত্র 800 মিলি থেকে স্টার্টিং, 890 মিলি থেকে মেয়েদের আংটি পেয়ে যাবেন। এবং এছাড়া প্রচুর প্রচুর কালেকশন পাবেন।
হুম, ডিজাইন কিন্তু অনেক রকমের থাকছে কিন্তু।
একদম পরপর ডিজাইনগুলো দেখুন প্রচুর। আমি তো শুধু কয়েকটা ভিডিওতে দেখাচ্ছি, আরও ডিজাইন দেখতে চাইলে শোরুমে হতে অবশ্যই ভিজিট করতে হবে।
এগুলোর দাম শুরু হচ্ছে কত টাকা থেকে?
মাত্র 9 থেকে 9,500 টাকা থেকে শুরু, সব 22 ক্যারেট 916 with HUID করাই থাকবে। দেখুন কাস্টিং আংটি শুরু মাত্র 1 গ্রাম 390, যার দাম পড়বে মোটামুটি 14 থেকে 15 হাজার টাকা। একদম লোয়েস্ট বাজেট থেকে শুরু হচ্ছে। প্রচুর কালেকশন পেয়ে যাবেন। এগুলো মাত্র 2 থেকে 3 গ্রাম মতন ওজন আছে। প্রচুর প্রচুর কালেকশন পাবেন।
স্টোনের ডিজাইনও কিন্তু থাকছে এখানে, স্টোন মোটিভেরও কাজ থাকছে,
হ্যাঁ, সব রকম যার যেমন রিকোয়ারমেন্ট সেরকম পেয়ে যাবেন। দেখুন এই ডিজাইনগুলো শুধু দেখুন, অপূর্ব অপূর্ব একটা ডিজাইন, ফ্লাওয়ার মোটিভ, পিককের একটা মোটিভ, সব রকম মোটিভই আছে।
ফ্লাওয়ার মোটিভের। হ্যাঁ, ওয়াও কি সুন্দর। হুম
এবং এই যে আংটিটা দেখছেন, এটার ওজন মাত্র 1 গ্রাম 390, এক্স্যাক্টলি 1 গ্রাম 390, প্রাইস পড়বে মাত্র 14 থেকে 15 হাজার টাকা।
হুম, যেটা প্রথমে আপনি বলেছিলেন।
আর একটু ভারীর মধ্যে চাইছেন, এগুলো স্টার্টিং ওয়েট মাত্র 2 থেকে 2.5 গ্রাম। দেখুন তেঁতুল পাতা, ভাইরাল তেঁতুল পাতা সবাই জানে, আলাদা করে কিছু বলার দরকার নেই।
আচ্ছা,
এগুলো ওজন স্টার্টিং, দেখুন পিককটা মোটামুটি ওজন আছে 2.5 থেকে 3 গ্রাম, 2 থেকে 2.5 গ্রামের মধ্যে হয়ে যাবে।
এটা পিকক ডিজাইন আছে, কি সুন্দর দেখুন ডিজাইনটা। হুম, ফ্লাওয়ার মোটিভ থাকছে, এখানে একটা পিকক থাকছে, রাইট?
দেখুন অনেক রকম প্রচুর ডিজাইন আছে। দেখুন বাউটি রিংও আছে, বাউটি রিং মোটামুটি 1.5 গ্রাম।
আচ্ছা, বাউটা এটাও থাকছে। হুম,
এগুলো যেগুলো দেখছেন দেখুন গিনি রিং, গিনি রিং যারা গিনি পছন্দ করেন তারা গিনির মধ্যে নিতে পারেন।
আচ্ছা, হুম
এগুলো ওজন মাত্র 2.5 থেকে 3 গ্রাম।
হুম,
এছাড়া আরও প্রচুর প্রচুর কালেকশন আছে, দেখুন প্রচুর।
অনেক স্টক থাকছে কিন্তু ডিজাইনের মধ্যে।
এছাড়া আমি তো শুধু ভিডিওতে কয়েকটা দেখাচ্ছি, আরও স্টক দেখতে গেলে, হ্যাঁ আরও স্টক দেখতে গেলে শোরুমে হতে অবশ্যই ভিজিট করতে হবে।
এটা একটা বাউটির মধ্যে এটা ওটা থাকছে, তাই তো? বাহ।
এছাড়া চলে লেটেস্ট কালেকশনে নেল রিং।
আচ্ছা, নেল রিং।
নেল রিং দেখুন অনেকজন বলেছিলেন দেখানোর জন্য, এগুলো ওজন মাত্র 2 থেকে 2.5 গ্রাম, মাত্র 2.5 গ্রামের নেল রিং পেয়েছেন।
আচ্ছা, 2 থেকে 2.5 গ্রাম মাত্র। এর লেটেস্ট আইটেম তো এটা একদম পুরো দেখুন।
এবং সুন্দর কারিগরিটা দেখুন, একদম নিখুঁত কারিগরি করা।
এবং অনেক রকম ডিজাইন আছে। যারা ম্যাটের মধ্যে চাইছে ম্যাটে, যারা ছেলে কাটা, হ্যাঁ ফুল কাভারেজ থাকবে, পুরো নখটাকেই সুন্দরভাবে কভার করবে।
আচ্ছা, এটা ফুল কভারিং যেমন থাকছে এটা, হ্যাঁ রাইট, এটা ডিজাইনের মধ্যে থাকছে।
হ্যাঁ, এবং নতুনত্ব ডিজাইন পাবেন সব।
এগুলো স্টার্টিং কীরকম হবে?
মোটামুটি 2 গ্রাম 2.5 গ্রাম প্রাইসিং হিসাবে গেলে মোটামুটি 22,000 25,000।
বাহ,
এই যে ডিজাইনগুলো দেখছেন এগুলো কিন্তু সব স্পাইরালের মধ্যে আছে, দেখুন পুরো স্পাইরালের মধ্যে খুব সুন্দর লাগে।
আচ্ছা, হুম, আচ্ছা প্যাচ থাকছে কিন্তু এগুলো।
এক্স্যাক্টলি।
বাহ,
দেখুন এটা একটা ভাইরাল বাটারফ্লাই রিং, খুব সুন্দর একটা ডিজাইন, ওজন আছে মাত্র 6 গ্রাম 600, পুরো আঙুল ভরে যাবে।
আচ্ছা, পুরো আঙুল ভরে যাবে যেটা পরলে।
আমি শুধু একটু দেখাই কাভারেজটা, দেখুন দেখুন পুরো পুরো আঙুল ভরে যাবে এক্স্যাক্টলি।
দেখুন, বাহ, পুরো হাতই ভরে যাচ্ছে, শুধু আঙুল নয় কিন্তু।
এবং এটা অ্যাডজাস্টেবল রিং সমেত আছে, সাইজিংয়ে কোনো প্রবলেম হবে না, পছন্দ হলেই আপনার আঙুলে ঢুকে যাবে।
আচ্ছা, যে কোনো আঙুলের সাইজে হয়ে যাবে কিন্তু। একটা বাটারফ্লাই এখানেও দেখতে পাচ্ছি, কি সুন্দর।
দেখুন এইটা আর একটা বাটারফ্লাই ডিজাইন, পুরো বাটারফ্লাই করা, ওজন আছে মাত্র 5 গ্রাম 280, পুরো নেটের কাজ করা।
আচ্ছা, 5280-র মধ্যে দেখুন, ফুল নেটের মধ্যে কাজ করা থাকছে।
দেখুন পুরো নেটের কাজ করা, ওজন প্রাইসিং পুরো মাত্র 55,000 মতো অ্যাপ্রক্সিমেট পড়বে।
আচ্ছা, এখানেও কিন্তু প্রচুর কালেকশন থাকছে।
এরপর চলে যায় আমব্রেলা রিং। আমব্রেলা রিং মাত্র স্টার্টিং 2 গ্রাম 870, মাত্র 2 গ্রাম 870 থেকে আপনি আমব্রেলা আংটি আমাদের কাছে শুরু পেয়ে যাবেন।
আচ্ছা, 270 থেকে শুরু হচ্ছে।
এরপর যদি কেউ একটু বড়, সব রকম পেয়ে যাবেন।
ছোট বড় সমস্ত রকম রয়েছে কিন্তু এর মধ্যে প্রচুর ডিজাইন রয়েছে।
যদি এর থেকেও বড় চান এর থেকে বড়ও পেয়ে যাবেন, ওইগুলো নেক্সট ভিডিওতে আমরা অবশ্যই দেখাবো।
আচ্ছা,
এবার যার যেমন বাজেট সেই সব কেনাকাটা করতে পারবেন।
লেডিস আংটিতে সমস্ত রকম ডিজাইন থেকে শুরু করে সমস্ত রকম ভ্যারাইটি অ্যাভেলেবেল থাকছে।
প্রচুর প্রচুর ভিডিওতে সব রকমই দেখিয়েছি এবং আরও কালেকশন দেখাবো নেক্সট ভিডিওতে। দেখুন এটা একটা স্পাইরাল আংটি আছে, ওজন আছে মাত্র 6 গ্রাম।
আচ্ছা, স্পাইরালের মধ্যে থাকছে কিন্তু পুরোটা।
দেখুন খুব সুন্দর লাগছে এবং সব 22 ক্যারেট 9 1 6 HUID তো করাই আছে। এরপর দেখুন একটা স্টোন দেওয়া, খুব সুন্দর একটা স্টোন দেওয়া আছে, দেখুন একদম লাইট ওয়েটে পাবেন এগুলো।
আচ্ছা, সোনের মধ্যে, ওয়াও, কি সুন্দর।
এরপর এটা একটা দেখুন, এটা পুরো আঙুলটা ভরাট হয়ে থাকবে, দেখুন পুরো আঙুলটা ভরাট হয়ে থাকবে।
এইগুলো দেখলাম ডিজাইনগুলো আমরা।
এরপর তো তেঁতুল পাতা ডিজাইন সব রকম।
হ্যাঁ, আচ্ছা, যেটা হ্যাঁ,
এবার দেখুন যেহেতু সামনে রথযাত্রা, তাই জন্য আমরা একদম জগন্নাথের কালেকশন এনেছি। দেখুন জগন্নাথের আংটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে
এটা কিন্তু রাউন্ডের মধ্যে থাকছে, এটা স্কোয়ারের মধ্যে থাকছে কিন্তু।
এক্স্যাক্টলি, এবং সব অ্যাডজাস্টেবল রিং সমেত আছে, সাইজের কোনো প্রবলেম হবে না। দেখুন জগন্নাথের আংটি পেয়ে যাবেন মাত্র 2.5 থেকে 3 গ্রামের মধ্যে। যেহেতু সামনে রথযাত্রা তাই জন্য একদম ইউনিক কালেকশন নিয়ে এসে জগন্নাথের আংটি। এবং এরপর চলে যায় জেন্টসের আংটির মধ্যে।
জেন্টসের কালেকশন দেখবো। জেন্টস স্টার্টিং কি থাকছে?
জেন্টসের রিং শুরু মাত্র 1.5 গ্রাম থেকে, মাত্র 1.5 গ্রাম থেকে জেন্টসের আংটি শুরু।
1.5 গ্রাম থেকে পেয়ে যাচ্ছে মাত্র।
যদি প্রাইস হিসাবে যান তাহলে সেইগুলো অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়বে 16 থেকে 17 হাজার টাকা। এই যে আংটিগুলো দেখছেন এগুলো ওজন মাত্র 3 গ্রাম থেকে শুরু, 3 থেকে 4 গ্রাম 5 গ্রাম, যার যেমন বাজেট সেরকম কেনাকাটা করতে পারেন।
আচ্ছা,
এবং প্রচুর রকমের ডিজাইন আছে, দেখুন অডি, জ্যাগুয়ার, সব রকম ডিজাইন, ছেলাকাটা, ওম, দেখুন সব রকম কালেকশানই আমাদের শোরুমে পেয়ে যাবেন।
মানে বিয়ের হোক, এঙ্গেজমেন্ট হোক, যে কোনো পারপাসে কিন্তু ইউজ করতে পারবে এগুলো। আচ্ছা,
এবং এছাড়া মহারাজা আংটি দেখুন, মহারাজা আংটি এগুলো দেখতে বড় হয় কিন্তু একদম লাইট ওয়েটে মাত্র 4 থেকে 5 গ্রাম, একদম 4 থেকে 5 গ্রাম পাচ্ছেন।
ওয়াও, 4 থেকে 5 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এছাড়াও আরও প্রচুর প্রচুর কালেকশন আছে, দেখুন শুধু প্রচুর।
স্টক অনেক রয়েছে কিন্তু।
আরও দেখতে গেলে
এছাড়া নিজেরা ডিজাইন দিলে কেউ সেগুলো কি আপনারা বানিয়ে থাকেন?
হ্যাঁ, যদি কেউ নিয়ে এসছো ডিজাইন দেয় সেটাও আমরা কাস্টমাইজ করে দিই, কিছুদিনের সময় দিলে কাস্টমাইজ সেটা আমরা করে দিই, সব রকম সব রকম কিছু দেখাচ্ছি।
আচ্ছা, জেন্টস লেডিস সমস্ত রিং কিন্তু অ্যাভেলেবেল আছে। আমরা আইডিয়ার জন্য কিছু কিছু আইটেম দেখালাম, সেটা প্রচুর স্টক কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ, আরও দেখতে চাইলে অতি অবশ্যই শোরুম ভিজিট করতে হবে। এবং এই ভিডিওটা যারা দেখছেন কিন্তু আসতে পারছেন না তাদের জন্য কিন্তু অল ওভার ইন্ডিয়া কোরিয়ার সার্ভিসও অ্যাভেলেবেল আছে।
তাহলে দোকান কোথায় আছে তোমাদের একটু বলে দাও।
আমাদের শোরুমটা হচ্ছে অ্যাড্রেসটা হচ্ছে 129/1 Bipin Behari Ganguly Street, Kolkata 12। Landmark হচ্ছে বউবাজার ব্যাংক অফ ইন্ডিয়ার মুখে এসে টুয়ার্ডস কোলে মার্কেটের দিকে যেতে হবে। গেলে হ্যানিম্যানের ঠিক অপোজিটেই আমাদের শোরুম, সেনকো গোল্ডের নিচে।
যারা শিয়ালদহ মেট্রো করে আসতে চাইছে কীভাবে আসবে একটু বলুন।
প্রবলেম মেট্রো করে আসলে নিয়ারেস্ট মেট্রো স্টেশন হচ্ছে আমাদের সেন্ট্রাল।
আচ্ছা।
সেন্ট্রাল থেকে মোটামুটি 10-12 মিনিটে হাঁটা রাস্তা আছে।
হুম
এবং যারা ট্রেনে করে আসবেন তাদের নামতে হবে শিয়ালদা স্টেশনে।
হুম
শিয়ালদা স্টেশনে নেমে কোলে মার্কেট হয়ে আমাদের শোরুমে আসতে হবে।
আচ্ছা,
প্রবলেম হলে সবসময় আমি বলি যে একটা জাস্ট কল করে নেবো, আমি সম্পূর্ণভাবে গাইড করে দেবো।
টাইমিং কি আছে, কবে কবে খোলা থাকে?
টাইমিং আমাদের সোম থেকে শনির টাইমিং হচ্ছে 11:30 থেকে 8:30 এবং রবিবারও খোলা থাকে। রবিবারের টাইমিং হচ্ছে 11:30 থেকে 6:30 অবধি। যদি কেউ রবিবার আসে একটা জাস্ট কল করে নেবেন, কারণ মাসে একটা রবিবার আমাদের বন্ধ থাকে। এইগুলো যেগুলো দেখছেন, আমি ভিডিও প্রথমে বলেইছিলাম 850 টাকার থেকে গিফটের আইটেম দেখাবো। এইগুলো হচ্ছে সেই গিফটের আইটেম।
হুম
এগুলো যেগুলো দেখছেন এগুলো 1550 টাকার আছে, বড়গুলো 1550, ছোটোগুলো প্রচুর রকম, যার যেমন রিকোয়ারমেন্ট সেরকম পেয়ে যাবেন।
আচ্ছা, বড়গুলো 1550, ছোটোগুলোর মধ্যে প্রচুর রয়েছে না, রাধাকৃষ্ণ রয়েছে, গণেশ, তিরুপতি, সমস্ত কিছু রয়েছে।
এবার এটা একটা দেখুন 1550 টাকা।
এগুলো 1550-র মধ্যে। আচ্ছা, ওয়াও, জগন্নাথ দেবের রয়েছে।
এটা একটা দেখুন মহাপ্রভুর একটা আছে, সামনে রথযাত্রা আছে, ওটার জন্য মহাপ্রভুর কিছু কালেকশন আছে।
হুম
এটা মাত্র 2500 টাকা, মাত্র 2500।
আচ্ছা, 2500 টাকার মধ্যে। এটা বড়োর মধ্যে আছে দেখতে পাচ্ছি, তাই তো?
বড় মধ্যে মাত্র 6500 টাকা দাম পড়বে, একদম 6500 টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, 6500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এগুলো। হুম
6500 টাকা। এগুলো যেগুলো দেখছেন পরপর দেখুন 6500 টাকা, হ্যাঁ সব 6.5-এর মধ্যে সাজানোই আছে পরপর।
আর সেগুলো সব 6.5-এর মধ্যে পাচ্ছেন, সব গোল্ডের রয়েছে, তাই তো?
সব 24 ক্যারেট 99.99% পিউরিটি গোল্ড লিফ পাবেন, সবগুলো উইথ সার্টিফিকেট পাবেন, সব সার্টিফিকেট।
আচ্ছা, এগুলো কি দাম পড়ে ছোটোগুলো?
এই যে দুটো দেখছেন এইগুলোর দাম হচ্ছে 5500 টাকা।
5500 টাকার মধ্যে।
হ্যাঁ 5500 টাকা।
আচ্ছা, হুম হুম
এরপর এইটা একটা দেখুন, এইটা একটা খুব সুন্দর মানে পুরো আলাদাই কনসেপ্ট করা আছে, পুরো পিঙ্কের মধ্যে আলাদা কনসেপ্ট।
আচ্ছা, ফুল ডিজাইনের উপর কিন্তু সোনা থাকছে একদম পুরো।
এটা প্রাইস পাবো অনলি 7000। হ্যাঁ এগুলো গিফটিং এর জন্য বেস্ট, যারা গোল্ড ফ্রেম গিফট দিতে চায় মাত্র 850 টাকা থেকে গোল্ড ফ্রেম পেয়ে যাচ্ছে।
850 থেকে কিন্তু স্টার্ট হয়ে যাচ্ছে। সোনার গিফট আপনি দিচ্ছেন মাত্র 850 টাকা থেকে শুরু।
এক্স্যাক্টলি সোনার গিফট মাত্র 850 টাকা, তাও 24 ক্যারেট, 22 ক্যারেট না, 24 ক্যারেট। এবার চলে আসলাম কিছু সোনার টপস নিয়ে।
আচ্ছা,
দেখুন একদম সুন্দর সুন্দর টপস, স্টার্টিং ওজন মাত্র 700-800 মিলি থেকে শুরু হয়ে যাচ্ছে
বাহ, একদম মিনিমাম ওজনের মধ্যে থাকছে কিন্তু।
একদম, মানে প্রাইস মোটামুটি 9000 10,000 থেকে শুরু হয়ে যাচ্ছে এগুলো।
প্রাইসিং কীরকম আসবে? 600 মিলির মধ্যে আছে দেখতে পাচ্ছি তো এখানে।
600 মিলি ওইগুলো প্রাইস পড়বে মাত্র 7 থেকে 8 হাজার টাকা।
বাহ, দেখুন সব রকম, যেমন 640-র মধ্যে আরেকটা রয়েছে, 700 মিলির মধ্যে, এটা মাত্র 650 মিলির মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা কিন্তু।
দেখুন প্রচুর রকম ডিজাইন আছে, অনেক রকম ডিজাইন। স্বাস্তিক চাইলে স্বাস্তিক, ওম চাইলে ওম, হ্যাঁ ডলফিন চাইলে ডলফিন, যার যেরকম রিকোয়ারমেন্ট সেরকম পেয়ে যাবেন সব।
আচ্ছা, ভারীও মিক্স আছে, যেমন এখানে দেখতে পাচ্ছি 2.2 এর রয়েছে।
হ্যাঁ 2 গ্রাম 280, সব রকম।
হ্যাঁ,
একটু যারা বড়োর মধ্যে চাইছেন, একটু বেশি বাজেট দিয়ে নিতে চাইছেন, তারা সব রকমই পেয়ে যাবেন।
ডলফিনের ডিজাইনগুলো দেখাবো, দেখুন ছোট থেকে বড়।
এগুলো প্রাইস পড়বে ডলফিনগুলো মোটামুটি 8000, 9000, 10,000 এরকম পড়বে।
এটা 870-এর মধ্যে দেখুন কত সুন্দর ডিজাইনের মধ্যে থাকছে।
দেখুন সুন্দর সুন্দর ডিজাইন আছে, সব 22 ক্যারেট 916 উইথ HUID করাই আছে। এরপর একটু পরে এই কানবালা কালেকশনে চলে আসি। কানবালা স্টার্টিং মাত্র 2 থেকে 2.5 গ্রাম।
2 থেকে 2.5 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছেন কানবালা।
দেখুন পরপর ডিজাইনগুলো অনেক রকম আছে। দেখুন 3 গ্রামে কত বড় কাভারেজ, 3 গ্রাম 110, কত বড় কাভারেজ।
আচ্ছা, এটা 3 গ্রামের মধ্যে। এটা 2.69-এর মধ্যে থাকছে।
দেখুন দেখুন 2.69।
এটা দেখুন, এটাও 3 গ্রামের মধ্যে একটা থাকছে দেখুন।
এবং এটা একটা দেখুন, এইটা একটা দেখুন 3 গ্রাম 60 মিলি, দেখুন, খুব প্রচুর অনেক রকম, হ্যাঁ
এগুলো ভরাট কাজের মধ্যে থাকছে, এগুলো একটু সূক্ষ্ম কাজের মধ্যে থাকছে, সমস্ত রঙের মধ্যে থাকছে কিন্তু এগুলো।
হ্যাঁ, সব রকম প্রত্যেকটা কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। এরপর যারা একটু ভারীর মধ্যে আসি, যারা একটু ভারীর মধ্যে চাইছে সেগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, এটা আরেকটু ভারী বড়োর মধ্যে থাকছে কিন্তু। ওয়াও, এই ডিজাইনটা দেখুন,
দেখুন 6 গ্রাম 270 ময়ূরের খুব সুন্দর ডিজাইন।
এর উপরেরটাও কিন্তু ফ্লাওয়ার মোটিভে থাকছে।
হ্যাঁ, মানে কানে পড়লে এগুলো অপূর্ব লাগবে, যত না বেশি এখানে ভালো লাগছে কানে পড়লে আরো বেশি ভালো লাগবে।
রাইট, এটা দু দাগের মধ্যে থাকছে, তাই তো?
দেখুন দু থাকার মধ্যে মাত্র 8.5 গ্রাম, এক্স্যাক্টলি মাত্র 8.5 গ্রাম।
8.5 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটাও একটা লংয়ের মধ্যে পাচ্ছেন।
দেখুন 6 গ্রাম 290-তে কত বড় কাভারেজ পাচ্ছে।
এগুলো প্রাইস মোটামুটি কীরকম আসবে?
মোটামুটি এইগুলো ব্রাইডাল ইয়ারিং, এগুলো মোটামুটি 40, 50, 60, 80, যার যেমন বাজেট, যার যেমন বাজেট সেরকম।
4.11 থেকে স্টার্টিং রয়েছে এগুলো।
এবার চলে আসি লকেটে।
আচ্ছা, লকেটের কালেকশন।
লকেটে আসার আগে আমি দেখাই, যেহেতু সামনে রথযাত্রা, তার জন্য মহাপ্রভুর একটা সুন্দর কানের কালেকশন দেখায়।
আচ্ছা, কানের কালেকশন রয়েছে, বাহ।
ওজন আছে মাত্র এটা 3 গ্রাম 390, প্রাইস পড়বে মোটামুটি 36 to 37,000 মতন পড়বে অ্যাপ্রক্সিমেট।
প্রাইস জগন্নাথ দেবের অনেক কালেকশন রয়েছে, পেন্ডেন্টও দেখতে পাচ্ছি, দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে কিন্তু।
প্রচুর জগন্নাথের পেন্ডেন্টও পেয়ে যাবেন, সব রকম জগন্নাথের পুরো সেট আমাদের কাছে পাবেন, যেহেতু সামনে রথযাত্রা।
আচ্ছা, 2.2 গ্রাম থেকে বোধহয় শুরু রয়েছে, 2.09ও রয়েছে, 2 গ্রাম থেকে।
কিছু কালেকশন, হ্যাঁ 2 গ্রাম থেকে শুরুতে, 2 গ্রাম থেকে শুরু, মোটামুটি প্রাইস পড়বে 21,000 টাকা।
এর মধ্যে কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট শেপও থাকছে কিন্তু, আপনি শেপগুলো দেখতে পাচ্ছেন
হ্যাঁ, যার যেমন শেপ রিকোয়ারমেন্ট সেরকম পেয়ে যাবেন। দেখুন শেলের মধ্যে এগুলো একদম লাইট ওয়েট, ওজন মাত্র 1 গ্রাম 1.5 গ্রাম থেকে ওজন শুরু।
বাসেলের মধ্যে। ক্লোজ থেকে দেখাবো, দেখুন।
প্রাইস হিসাবে যেতে গেলে মোটামুটি 12,000 15,000।
আচ্ছা, লকেট কিন্তু বিভিন্ন রকম থাকছে ঠাকুরের মধ্যে, দেখুন গণেশ দেবের আছে।
এছাড়া যারা হালকার মধ্যে চাইছেন, দেখুন 800 মিলি, 700 মিলি, 610 মিলিতে লাভ লকেট।
আচ্ছা,
দেখুন আরও কম 510 মিলি, দেখুন 510 মিলিতে লাভ লকেট পেয়ে যাচ্ছেন, একদম লাইট ওয়েটে এইগুলো পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, 510 মিলি, বাহ, 530 মিলি, 690।
দেখুন সব 22 ক্যারেট 916 HUID করাই পাবে, উইদাউট HUID আমরা কোনো অর্নামেন্ট সেল করি না।
HUID করা থাকছে কিন্তু সমস্ত কিছু। আচ্ছা,
দেখুন পরপর কালেকশনগুলো শুধু দেখুন, লাইট ওয়েট থেকে হেভি ওয়েট,
ইউনিক ডিজাইন থাকছে কিন্তু, একদম লেটেস্ট প্রোডাক্ট থাকছে কিন্তু এখানে।
হালকা সোনা থেকে ভারী সোনা কিনতে গেলে অবশ্যই চলে আসতে হবে Rakshit and company jewellers, অতি অবশ্যই।
স্টক তো আমরা প্রচুর দেখলাম আজকে,
প্রচুর কালেকশন দেখানো হয়েছে একটা ভিডিওতে, ভিডিওটা হয়তো প্রচুর বড় হয়ে গেছে, আপনারা হয়তো বোর হচ্ছেন।
তাও লিমিটেড কিছু আইটেম দেখলাম, সব আইটেম তো দেখতেই পেলাম না।
এক্স্যাক্টলি, তাও লিমিটেড।
নেক্সট ভিডিও আবার নিয়ে আসবো সেগুলো। তো
আর কি কি কালেকশন দেখতে ওটা অতি অবশ্যই ভিডিওটাতে কমেন্ট করে আমাদের জানাবেন, এবং কালেকশনগুলো কেমন কি লাগলো ওটাও জানাবেন, এবং ভিডিও শেয়ার করলে, শেয়ার করে আসলে ফ্ল্যাট 35% ডিসকাউন্ট তো পেয়েই যাচ্ছেন যারা 22 থেকে 29 তারিখের মধ্যে আসবেন, প্লাস 10%, 35% টোটাল ডিসকাউন্ট তো পেয়েই যাচ্ছেন।
25% ডিসকাউন্ট আছে, প্লাস 10% যারা শেয়ার করে আসছে। আর মাত্র 2000 টাকা থেকে কিন্তু সোনার গয়না শুরু থাকছে।
এই 2000 টাকা থেকে সোনা গয়না শুনে এবং 850 টাকা থেকে 24 ক্যারেটের আপনি গোল্ড ফ্রেম পেয়ে যাচ্ছেন সব রকম ঠাকুরের।
আর স্টক প্রচুর রয়েছে, একবার দেখিয়ে দেবো শোরুম। দেখুন অনেক ধরনের স্টক কিন্তু এখানে থাকছে।
অতি অবশ্যই শোরুমে একবার হলেও ভিজিট করতে হবে আরও স্টক দেখার জন্য। নেক্সট ভিডিওতে আরও নতুনত্ব কালেকশন চলে আসবো। ভালো লাগলে ভিডিওটাকে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট রাখবেন।
আর লাইক শেয়ার তো করতে হবে 10% এক্সট্রা ডিসকাউন্টের জন্য।
এক্স্যাক্টলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
Thank you দাদা, নেক্সট টাইম আবার আসবো অনেক কালেকশন নিয়ে। Good bye, take care.